ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। এডাস আভা ইন্টারন্যাশনাল একাডেমি ক্যাডেট স্কুলে ভর্তি চলছে। তৃতীয় শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত। এখনই যোগাযোগ করুন এডাস আভা ইন্টারন্যাশনাল একাডেমি। একাডেমির সকল সুযোগ সুবিধা এবং যোগাযোগের ঠিকানা জানতে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখুন। এটা হচ্ছে আভা ইন্টারন্যাশনাল একাডেমির নিজস্ব ভবন। দেখতে পাচ্ছেন সামনের সৌন্দর্য এবং এই যে সারিবদ্ধভাবে স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে, এই হচ্ছে স্কুলের পোশাক এবং আভা ইন্টারন্যাশনাল একাডেমি সুন্দর একটা ডিজাইন, একটা বিল্ডিং, একটা স্কুল। তো চলুন আজকে আমরা প্রতিষ্ঠানের ভিতরে বিভিন্ন জায়গা ঘুরে ফিরে সৌন্দর্য উপভোগ করি এবং পরিচিত হতে থাকি কোথায় কি আছে। তো আমার সাথে থাকবেন। সামনে দেখতে পাচ্ছেন এটা মসজিদ, মসজিদের ভিতরে ঢুকবো। এটা হচ্ছে মসজিদের টোটাল সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। এখানে টোটাল 500 লোকজন নামাজ পড়তে পারবে। স্টুডেন্টরা প্রতিনিয়ত নামাজ পড়ে, প্লাস এখানে বাইরের সদস্যরাও নামাজ পড়তে পারে। সবার জন্য উন্মুক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য সুন্দর ব্যবস্থা এখানে করা হয়েছে। আভা ইন্টারন্যাশনাল একাডেমি শুধু ইংলিশ মিডিয়ামই নয়, ইংলিশ এবং আরবিতেও খুব জোরালোভাবে টিচিং দিয়ে থাকে, পাশাপাশি সাধারণ জ্ঞান তো থাকছেই। এবার আমরা চলে আসি বাইরের একটু সৌন্দর্য দেখতে। দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিপাটি। এটা হচ্ছে ইমাম হাউস, যেটা দেখতে পাচ্ছেন। এই যে সুন্দর বাইরের একটা অংশ, উপরে খোলা, বৃষ্টির পানিও এখানে আসতে পারে। খুব সুন্দর একটা পরিবেশ। ইমাম হাউস দেখতে পাচ্ছি, এটা ইমাম হাউস প্লাস ওয়াশরুম সবকিছুই আছে। এবার আমরা সরাসরি চলে যাব সামনে ক্লাসরুমের দিকে, দেখি স্টুডেন্টরা কি করছে এবং আমাদেরকে কিভাবে তারা স্বাগতম জানায়, আমরা একটু দেখি। চলুন সরাসরি স্টুডেন্টদের ভয়েস শুনি।
Class tuition. আসসালামু আলাইকুম স্যার।
তো আপনারা দেখতে পেলেন কি সুন্দরভাবে তাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। এটা হচ্ছে মাল্টিমিডিয়া ক্লাসরুম, যেখানে ক্লাসরুমে মাল্টিমিডিয়া প্রজেক্ট ইউজ করে ক্লাস নেওয়া হয়।
ক্লাস টিউশন। আসসালামু আলাইকুম স্যার।
এটা হচ্ছে ক্লাস 4 মাল্টিমিডিয়া ক্লাসরুম। ক্যাডারটা এইভাবে ধরে
ক্লাস টিউশন। আসসালামু আলাইকুম স্যার।
সালাম।
এটা ক্লাস 5-এর রুম। বর্তমানে ক্লাস 3, ক্লাস 4 এবং ক্লাস 5-এর রানিং ক্লাস চলতেছে।
সিটিং কোনো সেটিং পারবো না, সাউন্ড।
বর্তমানে এটা দেখতে পাচ্ছেন কম্পিউটার ক্লাসরুম, যেখানে সারিবদ্ধভাবে কিছু কম্পিউটার সাজানো আছে এবং এখানে প্রজেক্টও দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে প্রজেক্টের মাধ্যমে কম্পিউটার ক্লাস নেওয়া হয়। তারপরে আমরা সামনের দিক এগিয়ে যাই, প্রতিটা রুমই একটু একটু দেখার চেষ্টা করব। এটা হচ্ছে ডাইনিং রুম। তো দেখতে পাচ্ছেন খাবারের সময় কিছু পিকচার নিয়েছিলাম, স্টুডেন্টরা যারা এখানে থাকে তারা খাবারের ব্যবস্থা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা টিচার্সদের বসার রুম, ঠিক আছে? এখানে সবাই আর কি একত্রিত হয়ে বসে, অর্থাৎ টিচার্স অফিস রুম। তারপরে সামনের দিকে এগিয়ে যাই, এখানে দেখতে পাচ্ছেন স্টুডেন্টদের জন্য পরিপাটি সুন্দর ওয়াশরুম, অনেক সুন্দর। তো চলুন এবার আমরা দ্বিতীয় তলার দিকে যাই। দ্বিতীয় তলায় কি কি আছে যতটুকু জানতে পেরেছি, যারা বোর্ডিং এ থাকে, অর্থাৎ এখানে যারা ফুল প্যাকেজ নিয়ে থাকে তারা উপরে সেই ব্যবস্থাটা করেছে। তো চলুন ওখানকার পরিবেশটা আমরা একটু দেখে আসি, কেমনভাবে সাজানো গোছানো হয়েছে স্টুডেন্টদের জন্য বিশ্রাম নেওয়ার জন্য স্থান। তো চলুন একসাথে যাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি পুরো স্কুল সম্পর্কে একটা সুন্দর ধারণা আপনি পাবেন। আপনার ছেলে মেয়েকে পড়ানোর জন্য একটা আস্থাশীল প্রতিষ্ঠানে পাঠাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে রুমের ভিতরে ঢোকার পর দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলা বিশিষ্ট তৈরি করে রেখেছে বেডরুম, যেটা উপরে এবং নিচে দুজন স্টুডেন্ট থাকতে পারবে এবং প্রতিটা স্টুডেন্টের দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখে এবং মাথার গোড়ায় একটা করে ফ্যানও দেওয়া আছে এক্সট্রা, প্লাস উপরে তো আছেই এসির ব্যবস্থা আছে প্রতি রুমে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এখানে থাকলে সবাই ডিসিপ্লিনের মধ্যে থাকতে পারবে। এখানে কিছু নির্দিষ্ট নিয়ম আছে, নির্দিষ্ট কিছু ক্যাটাগরি আছে, সবাই খুব মেনে চলে। এবং পাশের যে পরিবেশগুলো একটু ব্যাক সাইড থেকে একটু দেখাই, খুব সুন্দর। বাইরে একটা সুন্দর একটা মাঠের যে পরিবেশ, একটা মনোরম দৃশ্য আমরা এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছি। নিঃসন্দেহে এটা স্টুডেন্টদের জন্য অনেক ভালো একটা মেন্টালিটি সাপোর্ট দেয়। স্টুডেন্টরা একটা ভালো একটা পরিবেশ পেলে তাদের জন্য মানে ফিজিক্যালি এবং এডুকেশনালি গ্রোথটা কিন্তু অনেক ভালো হয়। তো এদিকে আমরা না দেখা, এখানে অনেক বেশ কিছু আছে, সবগুলো এভাবে ধাপে ধাপে সাজানো। আমরা আর ভিতরে ঢুকতেছি না, তারপর সামনের দিক অগ্রসর হচ্ছি, দেখি সামনের দিক কি কি আছে। তো এখানেও সুন্দর ওয়াশরুমের ব্যবস্থা আছে, যেখানে সবাই শাওয়ার নিতে পারে, প্লাস এখানে সকল ব্যবস্থা দেখতে পাচ্ছেন। এমনকি এখানে ঠান্ডাতে দেখেন পানি গরম করার জন্য সে ব্যবস্থাও কিন্তু এখানে করে দেওয়া হয়েছে। অনেক সুন্দর একটা পরিবেশ, যেটা আপনি একটা প্রিমিয়াম লুক পাচ্ছেন, ঠিক আছে? এখানে যারা পড়াশোনা করবে একটা প্রিমিয়াম লুক তারা পাচ্ছে বা সার্ভিসটা কিন্তু এখানে পাচ্ছে। তো শুধুমাত্র যে পড়াশোনা করতে গেলে মানে কম খরচ দেখলে চলবে না, এখানে যেমন কস্টিং সেইভাবে আপনাকে কিন্তু সুন্দর একটা পরিবেশ দিচ্ছে, সুন্দর পড়াশুনো করার একটা ক্যাটেগরি দিচ্ছে। আমরা বর্তমানে আছি দ্বিতীয় তলার ছাদের উপর, এখান থেকে দেখতে পাচ্ছেন এই লোকটা এবং পরিবেশটা একটু দেখেন কেমন পরিবেশ। স্টুডেন্টরা চাইলে এখানে রিল্যাক্স ফিল করতে পারে, সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। দেখুন এই যে একটা ছাদ, ছাদের যে ডিজাইনটা দেখুন, এবং এখানে কিন্তু স্টুডেন্টরা বসে ফ্রি টাইমটা একটু সময় কাটাতে পারে, অস্থির। এবং দেখেন কি সুন্দর ফুল গাছ লাগানো আছে, সব মিলায় আমার কাছে অস্থির লেগেছে। পরিবেশটা একটা ন্যাচারাল ভাব তৈরি করেছে, ঠিক আছে, যেটা আসলে স্টুডেন্টদেরকে মনটাকে ভালো রাখবে। ফুল তো আসলে সবাই প্রিয়, আর ফুল ফল এগুলো তো মানুষকে প্রচুর টানে। সো আশা করি এই লুকটা আমার কাছে জোস ছিল। আর মানে টোটালি এই কাজগুলো পরিচর্যা কিন্তু স্টুডেন্টরা করে, অনেকে আছে করে, মানে স্টুডেন্টরা কেন করে বা তাদেরকে দিয়ে টুকটাক কাজ করানো হয়, কেন করানো হয়, তারা যেন ফিজিক্যালি ফিট থাকে এবং তারা যেন নিজের কনফিডেন্টটা বাড়াতে পারে। সব মিলাই দেখেন দারুণ একটা লোক এখানে আছে। এরপর আমরা চলে যাব শেষে তৃতীয় তলায়। তৃতীয় তলার লুকটা আমরা দেখব। পাশাপাশি এবার আমরা চলে আসতেছি আভা ইন্টারন্যাশনাল একাডেমির কি কি সুযোগ সুবিধা দিচ্ছে, আমি এক নজরে বিস্তারিত আলোচনা করে দিই। প্রথমত দৃষ্টিনন্দন ও অত্যাধুনিক নিজস্ব স্থায়ী ক্যাম্পাস, যেটা আমি পূর্বে বলেছি, যাতায়াতের সুব্যবস্থা আছে, ছাত্রদের আত্মনির্ভরশীল করে গড়ে তোলার অঙ্গীকার নিয়েছে, উপযুক্ত খেলার মাঠ এখানে আছে, নিরাপদ, মানসম্মত ও আরামদায়ক হোস্টেলের সুবিধা আছে, ইন ক্যাম্পাস মসজিদ এবং নামাজ পড়ার সুযোগ সুবিধা আছে, অত্যাধুনিক সায়েন্স ও আইসিটি ল্যাব এবং লাইব্রেরি আছে, আরবি ও ইংরেজি ভাষার পারদর্শী করে গড়ে তোলা হয়, সুশৃঙ্খল, দক্ষ ও প্রশিক্ষিত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান করানো হয়, নিয়মিত হেলথ চেক আপ ও ইন ক্যাম্পাস ক্লিনিক আছে, অভিজ্ঞ ও প্রশিক্ষণ দ্বারা ছাত্রদের খেলাধুলা পারদর্শী করা হয়, আবাসিক ছাত্রদের জন্য পুষ্টিবিদ স্বীকৃত খাবারের ব্যবস্থা করা আছে, দৈনন্দিন কার্যক্রমের মাধ্যমে ক্যাডেট হিসেবে গড়ে তোলে, সহশিক্ষা কার্যক্রমের মাধ্যমে ছাত্রদের মেধা বিকাশ ঘটানো, সেরা শিক্ষামান, ডিজিটাল কন্টেন্ট এবং মাল্টিমিডিয়া ক্লাসরুম, মাসিক অভিভাবক সমাবেশের মাধ্যমে শিক্ষার্থীদের মানোন্নয়ন নিশ্চিতকরণ করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন ছাদের যে পরিবেশটা নিঃসন্দেহে অনেক ভালো একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। আপনারা যারা চান আপনার সোনামণি খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পড়াশোনা করতে চায়, ভালো একটা শিক্ষা পেতে দেয়, ক্যাডেট যে শিক্ষাটা দেয় সেই শিক্ষাটা পেতে চান, তার অবশ্যই ভর্তি যে টাইম দেওয়া আছে সেই টাইমের মধ্যে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্থান রূপদিয়া, রুদ্রপুর সদর, যশোর। আপনারা এখনই যোগাযোগ করুন, আর দেরি করবেন না, সময় সীমিত। এবছরের মধ্যে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। তো সবাইকে আভা ইন্টারন্যাশনাল একাডেমিতে অবশ্যই welcome. ধন্যবাদ।